শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, একটা নূতন দিন, একটা নূতন সকালে তোমাদের সবাইকে Chandranir Satkahon-এ আরও একটা নূতন ভিডিওতে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ আমার মামা মামিরা চলে গেছে ভোরবেলা, আর মামা মামিরা এত ভোরবেলা গেছে যে আমরা তখন সবাই শুয়েছিলাম, আর সেই জন্য মামা মামিদের আর ভিডিও করতে পারিনি, ওরা অনেক ভোরবেলা বেরিয়ে গেছে। আর এখন সকালবেলা আমরা সবাই উঠে একটু চা খেয়ে নিচ্ছি। আমরা আর এখনও জল খাবার কেউ খাইনি, কারণ আমার দাদারা এখন বেরিয়ে যাবে, ওরা আগে বেরিয়ে যাবে, তারপর আমরা জল খাবার খাবো। কারণ একটা সবাই বেরোনোর মুহূর্তটা একটা হুলস্থুল থাকে, তারপর আবার ওরা যেহেতু দুপুরের ট্রেন, এখন এই মুহূর্তে তো খেয়ে যেতে পারবে না, তাই ওদের জন্য ভাত রান্না করে সব খাবার দিয়ে দেওয়া হলো ট্রেনে, যাতে ওরা খেয়ে নিতে পারে। সেই জন্য আমরা আর এখনও জল খাবার খাইনি, ওরা বেরিয়ে গেলে আমরা জল খাবার খাবো। আর এদিকে যাওয়ার আগে যা হয় একটা প্রণাম পর্ব থাকে। আর আমার বড়দির মেয়েকে দেখো, আমার দাদার মেয়েকে জড়িয়ে ধরে আদর করছে, বলু চলে যাচ্ছে বলে। আর এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি, ওদের অটো এসে গেছে, এখন ওদের রওনা করে দেব।
ভালো থাকিস তোরা। মেসি কোথায় গেল? এই যে মেসি আসি না। হ্যাঁ, আমি তো সারা ঘুরেই বেড়াই খালি। টাটা।
আমার দাদারা চলে গেল, এখন আমরা সবাই টিফিন খেতে বসেছি, টিফিন খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার দাদা চলে যাওয়া মানে আমাদের মানে অনেকটা আনন্দ চলে যাওয়া আর কি, বিয়ে বাড়ির আনন্দটাই চলে যাওয়া। দাদা চলে গেছে বলে আমাদের একটু মন খারাপ লাগছে খুব, কারণ ও সব সময় হাসাহাসি করে জমিয়ে রাখে, আর সেখানে ও চলে গেছে। যাই হোক, আমাদেরও অবশ্য আগামীকাল টিকিট, আমরাও আগামীকাল চলে যাব। আর এদিকে আমরা মন ভালো করতে আমাদের বৌমা বলছে যে চলো সমস্ত গিফটগুলো এবার খোলা যাক, কী কী গিফট পেয়েছি একটু দেখি। তা আমরা অবশ্য নাই করেছিলাম বৌমাকে যে আমরা চলে যাই, তারপর ফাঁকা ফাঁকা সময় খুলে দেখিস, কিন্তু বলছে না না এখনই খুলবো, তোমরা আছো চলো। তাই এখন সবাই মিলে চলে এলাম গিফট খোলার জন্য। এখন গিফট খোলা হচ্ছে সবাই মিলে। এদিকে আমাদের রিরো রিমনকে দেখো, খুব ইন্টারেস্ট নিয়ে বৌদির গিফট খুলতে বসে গেছে। আসলে রিরো রিমন ছোট থেকে পর্যন্ত কোনোদিনই এই জিনিসগুলো পায়নি, আর মানে কোনো বিয়েতে বা কারো অনুষ্ঠানে এইসব গিফট খোলা এই জিনিসগুলো ওরা কোনোদিনই করেনি, তাই ওরা ভীষণ মজা পেয়েছে। আর আসলে এতদিন ওরা ছোটও ছিল, এখন একটু বড় হয়েছে। আর মামাবাড়ির কোনো অনুষ্ঠানই ওরা পায়নি এ পর্যন্ত, এই প্রথম, প্রথম না মানে ক মাস আগে আমার বড়দির ছেলের বিয়ে হলো, সেই অনুষ্ঠান। যদিও সেই অনুষ্ঠানে আমরা বেশি দিন থাকিনি, কিন্তু ওই মেজদির ছেলের এই বিয়েতে আমরা অনেক দিনই রয়েছি, সেই জন্য সব রকম আনন্দই ওরা করতে পারছে। আর আমাদের ছেলে মেয়েগুলো কিন্তু সত্যি সবাই বড় হয়ে গেছে এখন, এতদিন ছোট ছিল, এই মানে মেজদির ছেলের এই বিয়েতে কিন্তু ওরা ভীষণ আনন্দ করছে, ভীষণ, আমাদেরও ভীষণ ভালো লাগছে। আর কিছু কিছু জিনিস আছে যেমন পয়সা দিয়ে পাওয়া যায় না, যেমন এই মামাবাড়ির আদর ভালোবাসা, সেই জিনিসগুলো তো তুলনাহীন, পয়সা দিয়ে পাওয়া যায় না। এদিকে দেখো গিফট প্যাক সমস্ত দেখা শেষ হয়ে যাওয়ার পর আমার বৌমা আবার সমস্ত দেওর ননদদের একটা করে যার যার পছন্দের গিফট দিল। এবার চললো খানিকক্ষণ ওদের গিফট নিয়ে কাড়াকাড়ি, কে কোনটা নেবে। যাই হোক বৌমা সবাইকে পছন্দ করে করে গিফট দিল। এবার আমাদের গিফট দেখা হয়ে গেছে, এখন দুপুরবেলা, এখন আমরা সবাই খেতে বসে গেছি। এখন চলছে আমাদের খাওয়া দাওয়া। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রিরোকে দেখো, রিরো এখন মশলা ড্রিঙ্কস বানাতে বসে গেছে। রিরো অবশ্যই এই মশলা ড্রিঙ্কসটা খুব সুন্দর বানায়, দেখো। তার সঙ্গে আবার হেল্পার আছে আমার ভাইপো, সব হেল্পার হেল্প করে দিচ্ছে। এখন রিরো মশলা ড্রিঙ্কস বানাচ্ছে, আর আমরাও সবাই মিলে গোল হয়ে বসে গেছি মশলা ড্রিঙ্কস খাওয়ার জন্য। আর এরপর খাবার খেতে খেতে দাদা যেহেতু চলে গেছে, আজকে আমাদের মন ভালো লাগছে না, তাই আমরা ভাত খেতে খেতে একটা প্ল্যান করে ফেলেছি যে এখানে নর্থ বেঙ্গলে তো তোমরা জানোই অনেক ট্যুরিস্ট স্পট, ছোটোখাটো অনেক আছে, আর এখান থেকে খুব সামনেই একটা ট্যুরিস্ট স্পট আছে, আমরা সেখানে একটু পরে যাব। সেই জন্য আমরা কিন্তু খাওয়া দাওয়া করে সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, যারা যারা যাব। এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেলেই আমরা এরপর রওনা দেব। এদিকে দেখো আমাদের অটো কিন্তু এসে গেছে, আমরা যারা যারা রেডি সবাই বেরিয়ে এসেছি, এখন আমরা উঠে পড়বো অটোতে। আর আমাদের বড়দি অবশ্য যাচ্ছে না, বড়দিকে দেখতেই পাচ্ছ বড়দি দাঁড়িয়ে আছে, বড়দি মেজদি ওরা কেউই যাচ্ছে না, যাচ্ছি শুধু আমি, ফুলদি, শেষদি, আর তোমাদের দাদা, আমার শেষদির বর, আর এদিকে সব বাচ্চাগুলো যাচ্ছে। আর আমরা বড়রা একটা অটোতে উঠে পড়লাম, আর সব বাচ্চারা উঠে পড়লো আর একটা অটোতে। আর এদিকে আমাদের রিরোকে দেখো, রিরো কিন্তু বাইক নিয়ে আসছে, ও কিন্তু অটোতে আসেনি। পেছনে রিরোর পেছনে অর্ক বসে আছে, অর্ক আর রিরো আসছে বাইকে, কারণ ওরা ভিডিও করবে চারিদিকের, সেই জন্য ওরা বাইকে আসছে। এদিকে আমরা চলেছি জঙ্গলের পথে দেখো। আর এই রাস্তা কিন্তু অসাধারণ রাস্তা, দুপাশে শুধু জঙ্গল আর মাঝখানে রাস্তা, মানে এই রাস্তার বর্ণনা দেওয়া কঠিন, মানে যারা প্রত্যক্ষদর্শী তারাই শুধু বলতে পারে যে মানে কি অপূর্ব দৃশ্য। তবে যারা আসবে তারা অবশ্যই বুঝতে পারবে যে সত্যি অসাধারণ অপূর্ব। দেখো রাস্তাটা, মাঝখানে রাস্তা, দুপাশে জঙ্গল, মানে এ দৃশ্য ভোলার না, এত সুন্দর দৃশ্য। যাই হোক আমরা এখন এগিয়ে চলেছি। আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই আমরা যেখানটা এসেছি এই জায়গাটার নাম হচ্ছে ডিমা ব্রিজ, ডিমা নদী। নদীটার নাম হচ্ছে ডিমা, আর নদীর ওপরে যে ব্রিজটা এটা হচ্ছে ডিমা ব্রিজ। যদিও এই মুহূর্তে নদীতে জল নেই। চলো আমরা চলে এসেছি। কি অপূর্ব দৃশ্য না, এদিকে চা বাগান,
একটা পার্ট। ওয়াও।
ভাবা যায় না।
সেই সত্যি।
দীপ্ত, রোম্যান্স করার এর থেকে ভালো স্পট আর পাবে না, এগিয়ে যাও।
হুম, ইট পাথর দেখে দেখে আর পাবে না।
রোম্যান্স করার এর থেকে ভালো স্পট আর পাবে না, এগিয়ে যাও। ছেলেমেয়েরা
হ্যাঁ, স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, রাস্তায় অর্ধেক এসে মনে পড়েছে।
মা ঝালমুড়ি আসো, ঘুরে আসো,
ঝালমুড়ি খাইতি? নিয়ে নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয় খাইতে খাইতে।
ঘুরে আসো শুনি। আমি আমিও ঝালমুড়ি দেখে থাকতে পারি না। ট্রেনে উঠে যদি ঝালমুড়ি না খাই না, আমার মনে হয় জার্নিটাই ঠিকঠাক। এক প্যাকেট নেবো, টেস্ট করবো, ঝালমুড়িটা টেস্ট করবো। কি দারুণ, কি দারুণ। আমরা যাচ্ছি একটু ছবি তো।
দেখ ওরা কোথায় নেমে গেছে। এদিকে নদী দেখ, নদীর এক ফোঁটা জল নেই, কি অবস্থা।
চলো না। মহলার সময় জল থাকে, মহলার সময় জল থাকে,
হ্যাঁ তাই,
বর্ষাকালে মহলার সময় হাওয়াই চটি না পরে এই হিলটা পরে
হ্যাঁ এখন টানের দিন তো, এখন তো জলে এক ফোঁটা জল নেই বাবা, কে বলবে এটা নদী।
ও কি, ওরা কোথা দিয়ে
জলের সময় সেই মজা হয়।
ওই যে এইটা সিঁড়ি আছে, নদীর পাড় এটা তো।
নেমে গেল? ও এখানে সিঁড়ি আছে, ওটা চড়া।
ওইটা না কিন্তু
হিমুদা বেশি এগোবেন না, দেখে এগোন।
হ্যাঁ,
আমাকেও সবাই একটু ছবি তুলে দিও। সবাই বলতে আমাদের সামনে যে আছে।
ছোট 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 বনকুল, এখন আর কুল হয়নি, হয়েছিল হয়তো শেষ, কুলের তো সিজন শেষ না। এটা না, এই কুল গাছে
হ্যাঁ হ্যাঁ,
এই তো কুল গাছ।
একটা কুল নেই। হ্যাঁ কুল নেই, যে বন কুলগুলো দেখো না ছেয়ে আছে, এই যে এটা কুল নেই। ফুল দিয়ে ওদিকে দেখতে গেছিল কুল আছে কিনা।
কত ভাট ফুল গাছ হয়েছে দেখুন।
তোমার নদীতে সব, তোরা নেমে ওইদিকে হাঁট, আমরা এদিকে হাঁটছি। টাটা। ওই জঙ্গলে আসতে সাদা সাদা ফুলগুলো দেখতে আগে বাঁশ বাগানে দেখতাম, মনে হচ্ছিল কি নেমে একটা ফুলের গাছ নিয়ে যাই তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন, একরকম। হ্যাঁ নিয়ে যাই। আরে আমাদের এখানে বিক্রি হয় এখন এই ফুল গাছগুলো। এই এইটুকু থেকে কত কত এত বড় বড় হয়। ছেলেটা বললো এগুলা হয়তো জংলি ফুল।
হ্যাঁ জঙ্গলি তো, বাবা সব এসছে।
এই যে পিকনিক পিকনিক করতে আসে।
এসব জায়গায় নদীর চরেতে লোকে পিকনিক টিকনিক করতে আসে।
হ্যাঁ,
না পিকনিক করা নিষিদ্ধ লিখে দিয়েছে, হাতি বেরোয় যে।
তাই?
হ্যাঁ এখানে হাতি বেরোয় তো, ওই জন্য পিকনিক করা নিষিদ্ধ।
হাতি বেরোয়। ওই একটু ঘুরতে ঘাটতে আসা, এটাই ঠিক।
হুম হুম, হাতির তাওয়া তারা খেতে কে আসবে?
হ্যাঁ, হাতির তারা সাংঘাতিক বাবা।
এদিকে দেখো আমাদের ছেলেমেয়েরা সব ওই নদীর চরে নেমে গেছে। এটা কিন্তু নদী, নদী এখন জল নেই বলে ভেতরে নেমে গেছে। নেমে ওরা ওই পাশে গিয়ে ছবি তুলছে। আর এই দিকটা দেখো চা বাগান, চারিদিকটা চা বাগান, কি অপূর্ব লাগছিল দেখতে। ওপরে ব্রিজটা, আমরা আবার ব্রিজের ওপরটাতে আস্তে আস্তে উঠে এলাম তোমাদের দাদা আর আমি, কারণ দুজনে আমরা ভিডিও করছিলাম। যদিও এই ভিডিওতে তোমাদের দাদা অভ্যস্ত না, আমিও অভ্যস্ত না। প্রথম আমরা একটা রিল বানাচ্ছিলাম, আমার ভাইপো ভিডিও করে দিচ্ছিল। বেশ অনেকক্ষণ চললো আমাদের ভিডিও। তারপরে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে ঝালমুড়িওয়ালাটা বসেছে, আমরা আবার ওনার থেকে ঝালমুড়ি কিনলাম, সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম।
ঝালমুড়িওয়ালাটা আমাদের বললো যে আর বেশি দেরি করবেন না আপনারা, কারণ সন্ধ্যা হলে এখানে হাতি চলে আসে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনারা চলে যান, হাতি চলে এলে মুশকিল হবে, হাতিকে ছবি টবি তুললে নাকি হাতি আবার তাড়া করে। তাই আমরা ভয়ে আর বেশি দেরি করলাম না, তখনই আমরা আবার ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে এলাম একটা মোমোর দোকানে। এখানকার মোমো তো বিখ্যাত, তোমরা সবাই জানো। আর দেখো মোমোর দোকানের সামনে আবার বারবিকিউ হচ্ছে। তা আমরা সবাই মিলে বসে গেলাম। আর এই দেখো গাছটা, আমরা যেখানে বসেছি মাথার উপরে এই গাছের উপরেই যত হনুমান একবার করে এসে ঝাঁপ দিচ্ছে। আমরা তো একটু ভয়ই পাচ্ছিলাম, মাথার উপরে হনুমান, এদিকে নিচে আমরা বসে আছি। যাই হোক, আমরা এখানে এসে মোমো অর্ডার দিলাম। মোমোর সাথে একটা স্যুপ দিয়েছিল, অসাধারণ খেতে ছিল স্যুপটা, আর মোমোটাও ছিল দারুণ। আমরা দিয়েছিলাম chilli momo, chicken chilli momo, অসাধারণ ছিল মোমোটা।
আলু খেয়ে নিয়েছে তো। এনে একটা
খাও, তোমরা খাও, শুরু করো।
এটা এরকম মাঝখানে গেল। রানা দাদা এটা
শিবুদা এক পিস টেস্ট করুন।
ভাই তোদের হাতে একটা প্লেট আর গেছে না?
এখনো যায়নি।
এইটা তাহলে পাঁচটা পাঁচটাই তো দিল।
কটা দিয়েছে? পাঁচটা দেওয়ার কথা, পাঁচটাই তো দিয়েছে।
এইটা দুই পিস খাই, ওইদিকে পাঁচটা দিচ্ছি।
হুম, খা দিয়ে একটা খা। আর এদিকে ক্যামেরা। আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো, কারণ এই দিকটাতেও কিন্তু হাতির উৎপাত আছে। এখানেও যে হাতির উৎপাত নেই তা না, কারণ সন্ধ্যার হলেই হাতিরা সব চলে আসে, এই নদীর দিকে যায় জল খেতে, আর তখনই সমস্যা হয়ে যায় আর কি। সেই জন্য আমরা আর এখানে বেশিক্ষণ দেরি করলাম না, মোমো খাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে রওনা দিয়ে দিলাম। দুপাশে জঙ্গল আর মাঝখানে আমরা চলেছি, মানে অন্ধ আমরা হচ্ছে এখন অন্ধকারের পথযাত্রী। এদিকে অন্ধকার ভেদ করে আমরা কিন্তু এখন আলোর দিকে চলে এসেছি। আমরা আবার একটা বেকারির সামনে দাঁড়ালাম। এই বেকারির কেকটা নাকি দারুণ, রিরো একদিন খেয়েছিল, সে এখন রিরো কেক নেবে এখান থেকে। তাই তোমাদের দাদারা সবাই নেমে গেল, আমরা অটোতেই বসে রইলাম। নেমে ওরা সবাই কেক কিনলো। আমার দিদির বর আবার এক অল্প কেক নিয়ে এসে আমাদেরকে টেস্ট করালো সবাইকে কেমন খেতে। আমরা আবার কেক খেলাম ওখানে বসে বসে। আর এদিকে ওরা কেক কিনছে, আমরা এদিকে কেক খাচ্ছি।
কি বলবে?
তুললো আমাকে, চিনলে?
কেক কেনা হয়ে গেল, এখন আমরা আবার রওনা দিয়ে দিলাম এখান থেকে। আর যাই বলো, এতক্ষণ আমরা যে রাস্তা দিয়ে এসেছি চারিদিকে অন্ধকার জঙ্গল, আর মাঝখানে আমরা, একটু কিন্তু ভয় ভয়ই লাগছিল। আর যদিও আমাদের অভ্যাস নেই, আর একটু আলোর রাস্তা দেখে কিন্তু এখন বেশ ভালোই লাগছে। যাই হোক, আমরা কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। আমরা এসে আবার দেখি আমাদের বৌমা আর ছেলে আজকে দিদাগমনে যাবে। বৌমার বাপের বাড়ি থেকে লোকজন এসছে নিতে, আর বৌমা আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের সাথে দেখা করে তারপর যাবে, কারণ আমাদের সাথে আর দেখা হবে না, আমরা আবার কালকেই চলে যাব। সেই জন্য আবার বৌমার সঙ্গে দেখা হলো, বৌমা সবাইকে প্রণাম করলো, প্রণাম করে এবার এখন বেরিয়ে যাবে। কিন্তু বৌমা ছাড়বে না কোনো দেওর ননদকে, মানে আমাদের ছেলে মেয়েগুলো সব এখন যাবে বৌমাকে তার বাপের বাড়ি দিতে, দিয়ে তারপর ওরা চলে আসবে।
আগের বড় দাম।
হ্যাঁ।
চলো আমাদের ছেলেটাকে ভালো করে আঁচলে বেঁধে আবার নিয়ে আসো, মায়ের ছেলে মায়ের কাছে।
দে খেলা দেখা। ওই মেয়ে মানুষের দিকে কি দাঁড়া কি রে?
তাদের ভিডিও ভিডিও।
আসলে এটা চাইছিলাম আমি, তুই না মান সম্মান শেষ করলি আমার।
পটল পটল ভিডিও হয়ে গেলে একটুখানি জ্যাকেটটা এনে দিস না তিনতলা থেকে।
না, এটা চাইছিলাম ভাই,
কোন জ্যাকেট?
আমার জ্যাকেট।
জ্যাকেটটা পরে যে
এই তুমিও তো বৌদি, তোমাকে তো প্রণাম করবে।
ও।
তুমিও তো বড় বৌদি।
প্রণাম কেন, দুইটা কোলাকুলি করবি।
আমি ভিডিও বানাই।
কোলাকুলি।
হ্যাঁ, প্রণাম কিসে?
আমাদের বোন আমরা আমাদের কোলাকুলি, আমরা দুই হ্যাঁ, আমরা দুই বোন।
এই যে এই যে সুযোগ।
এখন বৌমারা রওনা দিয়ে দিল। আর আমাদের বৌমা তো ছোট ছোট এই দেওর ননদগুলো পেয়ে বেশ খুশি আর বেশ মজা পেয়েছে। দেওর ননদগুলোও তো এমনি বৌদি পেয়েছে, ওরা তো ছাড়তেই চাইছে না, বৌদিও ওদেরকে ছাড়তে চাইছে না, তাই আজকেও সবাইকে সঙ্গে করে নিয়ে চলে গেল। যাই হোক, ওরাও চলে গেল। আর আজ আর ভিডিওটা তাহলে বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। আর এতক্ষণ ভিডিওটার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।